এই দেখুন বন্ধুরা, আজকে সকালের মহাপ্রসাদ হয়েছে খিচুড়ি, হরি বল, তার সাথে আছে পাঁপড় আর চাটনি। এই দেখুন এখন রেডি হয়ে গেছে। এটার সাথে আছে মিক্স সবজিও আছে।
তো আজকের খিচুড়ি মহাপ্রসাদ পেয়ে সকল ভক্তবৃন্দ অনেক খুশি, সবাই বলছে খুব ভালো হয়েছে, সবই রাধারানীর কৃপা। হরি বল।
হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavan preminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমাদের অনেক ভক্তবৃন্দরা এসেছে, আপনাদেরকে তাদের সাথে পরিচয় করাবো। ওনারা সব দর্শনেও গিয়েছিলেন, অনেক মন্দির দর্শন করেছেন। তো এখন ওনারা প্রসাদ পাচ্ছেন, আপনারা দেখুন। হরি বল। এই দেখুন বন্ধুরা, আজকে দুপুরে কী কী প্রসাদ হয়েছে। অন্ন, এই যে শসা স্যালাড, তারপরে এখানে আছে কাঁকরোল ভাজি, এখানে আলুর পকোড়া আছে, ভেন্ডি ভাজি, এখানে ডাল আছে, এখানে ছোলা কচুর সবজি, আপেল আছে, আর এখানে পায়েস আছে। হরি বল, radheradhe, জয় মহাপ্রসাদ কি জয়।
এটা বন্ধুরা দুপুরের মহাপ্রসাদ। তোমরা এখন অনেক ব্যস্ততা রয়েছে, যেহেতু কার্তিক মাস, অনেক ভক্তবৃন্দ রয়েছেন এখন।
এই দেখুন বন্ধুরা, আমাদের ভক্তবৃন্দরা প্রসাদ পাচ্ছেন। হরি বল। এখানে আমাদের এই যে দূরে দেখছেন ভক্তবৃন্দরা, এনারা সব কালকে এসেছেন ডায়মন্ড হারবার থেকে। আপনাদের সাথে আপনাদের পরিচয় করাবো। আর মেদিনীপুরের ভক্তবৃন্দরা আর আমাদের যে কলকাতার ভক্তবৃন্দরা, ওরা এখন গেছে মার্কেটে। তো ওরা ওনাদের আর এক মানে কয়েকদিনের প্রোগ্রাম আছে, ওনারা যাবেন, তো সেই জন্য জামা কাপড় কিনবেন ওনারা, তো মার্কেটে গেছেন, তারপরে এসে ওনারা প্রসাদ পাবেন। তো এনাদের সাথে এখন আপনাদের পরিচয় করাবো। হরি বল। কেমন হয়েছে প্রসাদ? ভালো হয়েছে?
তো ঢেঁড়স ফেভারিট, বাড়িতে প্রত্যেকদিন ঢেঁড়স করতে হয়।
হ্যাঁ, তাই, হরি বল।
মাতাজি বুঝতে পেরেছে তো ঢেঁড়স
আর এদিকে দেখুন আমাদের ডায়মন্ড হারবার থেকে ভক্তবৃন্দরা এসেছেন। এখানে রোহিত প্রভু, আর এইখানে যে মাতাজি, এখানে দেখুন এই যে প্রভুরা। হরি বল, রাধে। প্রভু দর্শন করে কেমন লাগলো আজকে মন্দির?
খুব ভালো।
আর প্রসাদ পেয়ে কেমন লাগলো?
খুব ভালো।
হরি বল, radheradhe.
হরি বল, রাধে রাধে।
প্রসাদ তো আপনার অপূর্ব,
এই যে প্রভুদের প্রসাদ পাওয়া হয়ে গেছে।
কোনো জায়গায় পাবো না।
প্রভু আপনার কেমন লাগলো প্রসাদ পেয়ে?
খুব ভালো, এ
প্রভুর প্রসাদ পাওয়া হয়ে গেছে, প্রভু এখন রেস্ট নেবেন এখন।
হ্যাঁ।
হরি বল। হরে krishna বন্ধুরা, এই দেখুন আমাদের কলকাতার ভক্তবৃন্দরা প্রসাদ পাচ্ছেন। তো ওনারা দেখুন এখন বলবেন যে প্রভু কেমন হয়েছে প্রসাদ আজকে?
খুব ভালো হয়েছে, সুস্বাদু।
হরি বল। আর আজকে আরো কয়েকজন আছেন।
প্রত্যেক দিন রান্না খুব ভালো হচ্ছে, প্রসাদ খুব ভালো হচ্ছে।
হরি বল। তো আজকে আরো কয়েকজন আছেন, ওনারা মার্কেটিং করতে গেছেন, তো আরো আসবেন। আর আজ কিছু জন ভক্ত প্রসাদ পেয়েছেন, তো আজকে আমিও একসাথে প্রসাদ পাবো এনাদের সাথে। হরি বল। আর আমাদের ওখানে দেখুন দুজন বয়স্ক মাতাজিরা আছেন। মাতাজি radheradhe বলে দেন একবার।
radheradhe.
বলো, ভালো।
আপনাদের দর্শন করে কেমন লাগছে চারিদিকে সমস্ত মন্দির?
খুব ভালো।
হরি বল, radheradhe.
পুরো ব্যবস্থাটাই খুব ভালো।
হুম।
এই দেখুন বন্ধুরা, আমাদের ভক্তবৃন্দরা আজকে কোন কোন মন্দির দর্শন করেছেন। এখন আমরা আসলে অনেক ব্যস্ত, এখন একসাথে অনেক ভক্তবৃন্দরা এসেছেন। তো ওনারা গেছিলেন এখানে মীরাবাই মন্দির, তারপরে গেছিলেন রাধারমণ মন্দির। তো অনেক মন্দির দর্শন করছেন, সমস্ত ভিডিও তো সবসময় তোলা সম্ভব নয়, হ্যাঁ মানে কারণ এত ব্যস্ততা, তিন টাইম ওনাদের জন্য প্রসাদ রেডি করা। প্রভু কখনো ফোন নিয়ে যাচ্ছেন আর কোনো সময় ফোন নিয়ে যাচ্ছেন না, বাড়িতেই রাখছেন। তো আপনারা রাধারমণ দর্শন করুন। জয় রাধারমণ লাল কি জয়, হরি বল, রাধে রাধে। তখন যেহেতু বন্ধুরা কার্তিক মাস, তো এই দামোদর মাসে বৃন্দাবনে এত ভিড়, এত ভক্তবৃন্দরা এসেছেন যে সমস্ত মন্দিরে খুব ভিড়। আপনারা দেখুন, দর্শন করুন, রাধে রাধে। তারপরে আমাদের ভক্তবৃন্দরা চলে গিয়েছিলেন রাধা দামোদর মন্দিরে। তো আমরা কয়েকদিন আগেই বন্ধুরা যখন মানে দামোদর মাস শুরু হচ্ছিল, যে প্রথম যেদিন সাত তারিখে যেদিনে দামোদর নিয়ম সেবা শুরু, আমরা সেদিনে গিয়েছিলাম আমি আর আমার প্রভু। তখন আমরা চারবার পরিক্রমা করেছিলাম, কারণ আপনাদেরকে বলেছিলাম যে এই মন্দির চারবার পরিক্রমা করলে গিরি গোবর্ধন পরিক্রমা ফল লাভ হয়। তো ভক্তবৃন্দরা সকলে পরিক্রমা করেছেন, দর্শন করে প্রণাম করে তারপরে ভক্তবৃন্দরা গিয়েছিলেন নিধুবনে। কারণ বৃন্দাবনে আসলে সকল ভক্তের মনের মধ্যে একটা ইচ্ছা থাকে যে নিধুবন দর্শন করবে, সেখানে রজ মাথায় নেবে, হ্যাঁ মস্তকে ধারণ করবে। কারণ এখানে দেখুন বন্ধুরা, প্রতিদিন আজও পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী এবং সমস্ত গোপীরা রাত্রিবেলা রাসলীলা করেন, নৃত্য করেন। তো আমরা সেই স্থানে দর্শন করাবো। আর এখানে দেখুন সমস্ত তুলসী মহারানী, আপনারা যারা এসেছেন তারা জানেন যে vrindavan ধাম হলো পরম পবিত্র, তার মধ্যে নিধুবন এর প্রতি একটা আকর্ষণ সবারই থাকে। আপনারা অনেকেই জানেন হ্যাঁ যে আগে এখানে অনেক ভক্তবৃন্দরা মানে অনেকে থাকার চেষ্টা করেছিল, কিন্তু ভগবানের লীলা বা ভগবানকে দর্শন করা তো এত সহজ নয়। আমাদের এই চর্মচক্ষু, আমরা তো আর ভগবানকে দর্শন করতে পারি না। তাই ভগবানের প্রতি যদি প্রেম, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা থাকে তো ভগবান আমাদের কিন্তু ঠিক কৃপা করেন, আমরা সেটা বুঝতেও পারি, তাই না? তো আমাদের ভক্তবৃন্দরা সকলে দর্শন হ্যাঁ করে নিধুবনে আরও অনেক জায়গায় গিয়েছিলেন। তো সব ভিডিও, অনেক ভিডিও তোলা হয়েছে, এখনও সেগুলো ছাড়াও হয়নি। ধীরে ধীরে আপনাদেরকে সেই ভিডিওগুলো আমরা দেখাতে থাকবো। তো ওনারা প্রতিদিন এখানে প্রসাদ পেয়ে যে খুব খুশি, আমাদের অনেক হয়তো পরিশ্রম হচ্ছে কারণ অনেক ভক্তবৃন্দরা এসেছেন, তো ওনারা যখন প্রসাদ পেয়ে খুশি হন তখন আমাদের অনেকটা ভালো লাগে। তো আজকে আবার আমাদের আমাদের কালকে কয়েকজন ভক্তবৃন্দরা এসেছেন ডায়মন্ড হারবার থেকে, আর কয়েকদিন আগে এসে মেদিনীপুর থেকে। আজকে আরও ভক্তবৃন্দরা আসছেন, আজকে রাত্রিবেলা ওনারা এসে পৌঁছাবেন। তো কালকে মানে অনেক ভক্তবৃন্দরা একসাথে প্রায় ছাব মানে চব্বিশ জনের মতো ভক্তবৃন্দ আমরা একসাথে দর্শন করাবো সমস্ত মন্দিরগুলো। তো সেই ভিডিওগুলো আপনাদের ধীরে ধীরে দিতে থাকবো। আরও আরও অনেক মন্দির বন্ধুরা আমাদের কলকাতার ভক্তবৃন্দরা গিয়েছিলেন, তো সেই ভিডিওগুলো আছে, সেগুলো ধীরে ধীরে আমরা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো আপনারা দেখুন নিধুবন দর্শন করুন এবং বাড়ি বসে প্রণাম জানান। যারা এই কার্তিক মাসে আসতে পারলেন না, হ্যাঁ তারা বাড়িতে বসেই প্রণাম জানান vrindavan ধাম রাধারানীকে এবং ভগবান শ্রীকৃষ্ণকে। কারণ দেখুন আমরা যেখানেই থাকি না কেন, যদি বাড়িতে থেকেও আমাদের ভগবানের প্রতি শ্রদ্ধা ভালোবাসা থাকে হ্যাঁ প্রেম ভক্তি, তাহলে ভগবান কিন্তু ঠিক আমাদেরকে কৃপা করেন। হরি বল, radheradhe. vrindavan ধাম কি জয়। দেখুন বন্ধুরা, এখানে নিধুবনে সমস্ত যে বৃক্ষের যে ডালপালাগুলো রয়েছে, শাখাগুলো, সেগুলো কিন্তু সমস্ত মাটির দিকে রয়েছে, কেননা তারা সবাই ভগবানকে প্রণাম জানাচ্ছেন। আর এই সে দিব্যস্থান যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী এবং সমস্ত হ্যাঁ গোপীরা, সমস্ত সখীরা এখানে নৃত্য করেন, সেই রাসলীলার মঞ্চ। তো এখানে অনেকেই ভক্তবৃন্দরা এসে নৃত্য করেন। আমাদের এক মাতাজি দেখুন নৃত্য করছেন। এখানে বন্ধুরা দেখুন অনেক ভক্তবৃন্দরা বসে আছেন। হ্যাঁ এখন অনেক বৃন্দাবনে এত ভিড়, বিভিন্ন মন্দিরে, সমস্ত মন্দিরেই কিন্তু অনেক ভিড়। তো আমাদের ভক্তবৃন্দরা আরও অনেক মন্দিরে গিয়েছিলেন, সেগুলো আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো, কারণ এখন অনেক ব্যস্ততা, সেই ব্যস্ততার মধ্যে ভিডিও রেডি করা, কারণ ভক্তদের তিন টাইম প্রসাদ রেডি করা। তো ভক্তরা দেখুন এরপরে গিয়েছিলেন, এটা অন্য একদিন গিয়েছিলেন যেদিনে বর্ষানা নন্দগ্রাম গিয়েছিলেন সেদিনে, তো সেই দিনে পুরো ভিডিওটা তো দেওয়া হয়নি। তো এখন দেখুন আপনারা দর্শন করুন। আপনারা একটু আগে দেখলেন প্রেম সরোবর, এরপরে এটা যেটা দর্শন করছেন এটা হলো বৃন্দাকুণ্ড। তো বৃন্দাকুণ্ড আপনাদের আগেও আমরা অনেকবার দেখিয়েছি, তো কিছুদিন পরে আবার আমরা আরও ভক্তরা যে এসেছেন তাদেরকে নিয়ে আবার যাব, তখন সম্ভবত আমিও যাব। সেদিনের মতো প্রভু গিয়েছিলেন, কারণ বাড়িতে প্রসাদ রেডি করা অনেক ব্যস্ততা থাকে, অনেক কাজ থাকে বন্ধুরা। কেননা আমরা চাই যে ভক্তদেরকে ভালো করে সেবা দিতে, ওনারা যেন ভালো করে মানে থাকতেও পারে, তিন টাইম ভালো সুন্দর করে প্রসাদ পেতেও পারে এবং দর্শন করতে পারে, এটাই আমাদের প্রার্থনা। তো
পাবন সরোবর, আপনারা দর্শন করুন।
এরপরে বন্ধুরা আমাদের ভক্তবৃন্দরা চলে এসেছেন টের কদম, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং সমস্ত ওনার সখারা হ্যাঁ সকালবেলা সবাই যে যার বাড়ি থেকে যে ভোগ নিয়ে আসতেন, তো সেই প্রসাদগুলো এখানে বেঁধে রাখতেন গাছের মধ্যে। এই যে গাছটা আপনারা দেখছেন, এটা সে ভগবান শ্রীকৃষ্ণের সময়ের। তারপর যখন খিদে পেত সবাইকার, হ্যাঁ তখন এই সেখান থেকে সে পোটলাগুলো বাঁধা থাকতো, সেগুলো খুলে সবাই কিন্তু মানে সব সখারা একসাথে বসে প্রসাদ পেতেন। হরি বল। সে টের কদম আপনারা দর্শন করুন।
এই জায়গাটায় এখানে এখানে ভগবানের প্রথমবার মানে গাই চড়াইতেন। এই যে ভক্তরা দেখছে সবাই, এই যে এরা আসছে। কেমন লাগলো টের কদম এসে? তাই টের কদমে ভালো লাগলো? তাই হ্যাঁ,
জন্মের সৌভাগ্য, তাই আমরা এখানে এসে প্রসাদ সেবা পেয়েছি।
হরি বল,
হরি বল। রাধে রাধে।
radheradhe.
এরপর বন্ধুরা আমাদের ভক্তবৃন্দরা চলে এসেছেন নন্দগ্রাম নন্দভবন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ নিরাপদে, মানে এখানে কি হয়েছিল যে একজন মুনি এখানে আশীর্বাদ দিয়েছিলেন যে এখানে যদি কোনো অসুর আসে তাহলে সে কিন্তু পাথর হয়ে যাবে, ভস্মীভূত হয়ে যাবে। তো এখানে সেজন্য ভগবানের এখানে নিরাপদ জায়গা থাকতেন। আগে তো কংস অনেক অসুর পাঠাতেন, যেখানে যখন চুরাশি খাম্বায় ভগবান থাকতেন। তো তারপরে এখানে কিন্তু নিয়ে চলে এসেছিলেন নন্দভবনে নন্দরাজা। হরি বল। আমাদের সকল ভক্তবৃন্দরা দেখুন দর্শন করেছে, এখন ওনাদের মুখ থেকে শুনুন।
উঠতে পারলো নন্দগাঁও বর্ষানা?
একই দিনে বার্সানা নন্দগাঁও একই দিনে
একই দিনে হলো। হ্যাঁ, তার কার কার কৃপা হলো?
রাধারানীর কৃপায়।
হ্যাঁ, এইরকম হিম্মত থাকতে হবে vrindavan বর্ষানা আসলে।
আশি বছর।
তাই আড়াইশো সিঁড়ি, আড়াইশো পাঁচশো সিঁড়ি পার করে ফেললো।
হ্যাঁ, জয় হোক, রাধে রাধে।
এই দেখুন বন্ধুরা, আমাদের যে ভক্তবৃন্দ, ওনাদের মধ্যে একজন বয়স্ক মাতাজি আছেন, আশি বছর বয়স, উনি কিন্তু একদিনেই বরসানা নন্দগ্রাম এতগুলো সিঁড়ি কিন্তু উঠতে পেরেছেন। তো সেজন্য ওনাদের মানে অনেক আনন্দ। তো বরসানার ভিডিওটা আমরা আগে দিয়েছিলাম, নন্দগ্রামটা আজকে দিলাম। আর এখানে এখন আমরা নন্দভবনে দর্শন করুন, কত ভিড় একবার দেখুন ভেতরে। এই যে আমাদের গাড়ি বন্ধুরা, আমাদের যখন যেরকম ভক্ত আসে আমরা সেরকম গাড়ি করি। তো এবার যেহেতু এনারা দশজন ভক্ত, তো সেজন্য আমরা একটু বড় গাড়ি করেছিলাম। আর এখানে হলো শনি মহারাজের মন্দির, এটা হলো কোকিলা বন। তো ভক্তরা হ্যাঁ সেখানেও দর্শন করেছিলেন। তো আপনারা দেখুন, দর্শন করুন। এটা হলো সে রাস্তা, কোকিলা বনের রাস্তা। তো এখানে বিভিন্ন জায়গায় বৃন্দাবনে অনেক স্থান রয়েছে, অনেক দিব্য দিব্য স্থান রয়েছে, বিভিন্ন ইতিহাস রয়েছে জড়িত। আর এটা হলো বন্ধুরা রাধারানীর শ্বশুর বাড়ি, হুম যাবট। এবং এই যে আপনারা কক্ষটা দেখছেন, এখানে রাধারানী এবং শ্রীকৃষ্ণ এবং যে সখীরা এখানে গুপ্ত লীলা করতেন, দেখুন সেই দিব্য স্থান দর্শন করুন। আর এখানে দেখুন কত ভক্তবৃন্দরা পরিক্রমা করছেন, সেটা আপনারা দেখুন, দর্শন করুন। হরি বল। তো বন্ধুরা, যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা বৃন্দাবনে আসতে চান যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে প্রেম সে বলুন রাধে রাধে, vrindavan ধাম কি জয়।